শীতে আমরা অনেকে গাড়ি চালিয়ে থাকি এন্ড আমরা কিছু জিনিস ভুল করে ফেলি। তো আজকে আমরা জানবো যে এই ভুলগুলো আমরা কিভাবে অতিক্রম করতে পারি বা ভুলগুলো এড়িয়ে চলতে পারি যাতে আমাদের ইঞ্জিন এবং গাড়িটি ভালো থাকে। প্রথম যে জিনিসটা আমরা এড়িয়ে চলবো সেই জিনিসটা হচ্ছে যে ইঞ্জিন স্টার্ট করার সাথে সাথে গাড়িটি চালাবেন না। মিনিমাম এক মিনিটের মতো অপেক্ষা করুন এবং ইঞ্জিনটাকে গরম হওয়ার সময় দিন। দ্বিতীয়ত, হাই এক্সেলারেট নয়, ঠান্ডা ইঞ্জিনের সাথে সাথে চাপ দিবেন না, এতে ইঞ্জিনের পার্টসগুলো ক্ষতিগ্রস্ত হয়। কিছু সময় আস্তে আস্তে চালান বা আস্তে আস্তে এক্সেলারেট করেন, প্রায় চার থেকে পাঁচ মিনিট পরে আপনি আপনার মতো করে চালাতে পারবেন। তৃতীয়ত, ইঞ্জিন স্টার্ট হওয়ার সাথে সাথে এসিটি অন করবেন না, ইঞ্জিনটাকে গরম হতে দিন। ইঞ্জিনটা গরম হওয়ার পরে এসিটি স্টার্ট করুন যদি আপনার প্রয়োজন হয়ে থাকে এই শীতের মধ্যে। এতে হবে আপনার ইঞ্জিনের উপর চাপটা কম পড়বে। চতুর্থ, স্টার্টের সাথে সাথে স্টিয়ারিংটি ফুল ঘুরাবেন না বা ফুল টার্ন নেবেন না। হাইড্রোলিক অয়েলটা ঠান্ডার কারণে শক্ত হয়ে থাকতে পারে, তো কিছু সময় দিন, এরপরে আপনি আপনার মতো করে ফুল টার্ন নিতে পারবেন। আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। শীতের সময় গাড়িকে একটু সময় দিন যাতে গাড়িটা আপনাকে ভালো সার্ভিস দেয়। এটা দেখা যাবে যে গাড়িটা আপনাকে দীর্ঘদিন বা দীর্ঘ কয়েক বছর আপনাকে সাপোর্ট দিবে। এটা আপনার দেখা যাবে যে আপনি মানসিকভাবেও স্বস্তিতে থাকবেন এবং আপনার পকেটের টাকাটাও বাঁচবে। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।